আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার আইফোন 14-এর জন্য অনেক দিন যাবৎ ফোন কাভার খুঁজছিলাম। ফেসবুকে তো অনেক ধরনের ফোন কাভারের পেজ আছে। খুঁজতে খুঁজতে আমি আমার মন মতো একটি পেজ পেয়ে গেলাম, আর পেজটি হচ্ছে ট্রেন্ডি বি। আর এই ট্রেন্ডি বি থেকে আমার অনেকগুলা কাভার পছন্দ হয়েছিল, বাট এতগুলা তো একসঙ্গে নেওয়া পসিবল না, এর জন্য আমি চয়েস করে তিনটা সিলেক্ট করে ফেললাম। অর্ডার করার পর একটু টেনশন হচ্ছিল যে আমি আমার কাভারগুলো ঠিকমতো পাবো কি না, ঠিকমতো আমার মন মতো পছন্দ হবে কি না। আসলে মন মতো যদি না হয় আসলে কোনো কিছুই ভালো লাগে না। বাট আলহামদুলিল্লাহ আমি আমার মন মতো পেয়েছি। কাভারগুলো এত সুন্দর ছিল সামনাসামনি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, বাট I hope আপনারা বুঝতে পারছেন ভিডিওতে দেখে, কারণ এখানে কোনো ফিল্টার ইফেক্ট কিচ্ছু দেওয়া নাই, রিয়েল ক্যামেরার ছবি। সরি, ছবি না, এটা হচ্ছে ভিডিও। আর আসলে আমি এতটা এক্সাইটেড হয়ে গেছি কারণ আমার কাভারগুলো অনেক পছন্দ হয়েছে। আসলেই সামনাসামনি অনেক সুন্দর দেখতে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। সো আমার কিন্তু খুবই ভালো লেগেছে। Thank you so much Trendy Bee.